সুরা ফাতিহা। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল তোমারই গোলামি করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও সমস্ত লোকদের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ, যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়, তাদের প্রতি আমাদের প্রদর্শন করো। নামকরণ। এই সূরা কোরআনের সর্বপ্রথম সূরা, এ কারণে এর নাম দেওয়া হয়েছে ফাতিহাতুল কোরআন, অর্থাৎ কোরআনের পারপ্রান্তিক। এছাড়াও আরও বহু নাম আছে। প্রসিদ্ধ নাম হল ফাতেহা, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব, শাফিয়াহু শারি মাসামি হাম, তালিমুল মাসআলাহু মোনাজাত, কোরআনের আজিম, উম্মুল কিতাব। ফজিলত। হাদিস শরীফে বর্ণিত সর্বাপেক্ষা উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহু এবং সর্বাপেক্ষা উত্তম দোয়া সূরা ফাতিহা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাতে আমার জীবন তার কসম, সূরা ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জবুর প্রভৃতি অন্য কোনো আসমানি গ্রন্থে তা নেই। এমনকি পবিত্র কোরআনেও এর সমতুল্য অন্য কোনো সূরা অবতীর্ণ হয়নি। মারিফুল কোরআন। সূরা শেষে আমিন বলা সুন্নাত, কিন্তু আমিন সূরার অংশ নয়।